বাংলাদেশের সকলের পূজা করা উচিত, পূজা করা উচিত, পূজা করা উচিত। আপনার খুদার কসম লাগে, আপনার আল্লাহ কি রে? আপনি একটা সত্যি কথা কন তো, আপনার বাংলাদেশে কি কি চান? এই সোনার বাংলাদেশে আপনি কি বানাইতে চান?
ওষুধ খেতে চাইতো না। আমি ওষুধ খাওয়াতে গেলে আমার মা করতো, করতো, করতো। খোদার গজব আর বিপ্লব একই কথা, যা তোর জীবনে নেমে আসবে। এই নারী নামে নর্দমার কীট, আজ বুঝতে পেরেছি আমার জীবনের সব পরিণতির জন্য তুই দায়ী। খাঁটি সোনার রং মেখে এই মাটির মানুষগুলোর সাথে আমাকে জড়িয়ে যে রং মাখামাখি তুই করেছিস, তাজা রক্ত হয়ে তা আমার শরীরে লেগে আছে। যাদের জন্য আমার জীবন এক সংঘর্ষে লিপ্ত হয়েছে, তুই তাদেরই হাতিয়ার হয়ে আমার জীবনে আঘাত এনেছিস। কিন্তু পাল্টা আঘাত কাকে বলে তা তুই বুঝবি।
এই সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কানা করে দিছিল না কেন? এই দুই চোখ কানা করে দিছিল না কেন? কানা করে দিছিল না কেন? ওই তুই জানোস, এই জানোস, এই জানোস। তারপর থেকে আমার আম্মাজান কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার আম্মাজান কান্দে।
তুমি রাজনীতি করো কে?
মানে?
মানে বুঝো নাই? এই বেটা, এই বেটা, তুমি রাজনীতি করো কে?
রাজনীতি করে কোনো সেবা করার জন্য।
জনগণের সেবা, জনগণের সেবা তো করো না তোমরা, জনগণের এটা করো তাই না?